কমাবে না? কমাবে না?
এই মোরলা মাছ, মোরলা মাছ
না, এটা নেবো না, সাদা মোরলা নিতে বলেছে মা, এইটা না,
এটা না, এই দেখো পাবদা এসছে।
সাদা মোরলা নিতে। আচ্ছা কি মাছ আছে এখানে দেখো।
দেখো দেখো,
ওয়াও, কি দারুণ পাবদাগুলো গো, পুরো টাটকা মাছগুলো। আচ্ছা তোমাকে তো এত মাছ আনতে আমি বারণ করি, তুমি কেন এত মাছ নিয়ে আসো আমাকে বলবে একটু?
না খাবো, রেখে রেখে খাবো, ডেলি ডেলি বাজার করতে আমার ভালো লাগে না।
রেখে রেখে খেলে সেই স্বাদটা পাওয়া যায় না, বোঝো না কেন?
না না, ডেলি ডেলি বাজার ভালো লাগে না। দেখো পাবদাগুলো এনেছি, দেখো টাটকা মাছ আর কত বড় বড় মাছটা দেখেছো?
ইস, মাছটা কি ভালো গো মাছটা। 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16টা মাছ হয়েছে এখানে।
তাহলে 16টা মাছ
এখানে কতটা মাছ আছে?
1 কেজি।
1 কেজি মাছ। খুব সুন্দর মাছটা, একদম টাটকা তাজা। দেখো মাছটা, সত্যি এরকম মাছ দেখলে না একটু মন ভরে যায়। আর এই পাবদা মাছ না খুব ভাল লাগে খেতে। পাবদা মাছের মধ্যে শরীরের মধ্যে একটা তেল আছে যেটা খেতে খুব ভালো লাগে। বলো কি দিয়ে খাবে পাবদা মাছটা? সর্ষে পোস্ত?
যা ইচ্ছা করবে সেটাই ভালো লাগে।
ঠিক আছে, সর্ষে পোস্ত দিয়েই করবো। এখানে কি মাছ আছে?
দেখো দেখো,
ওয়াও বাবা, কি মাছ এনেছো গো!
এই দেখো কত বড় সাইজ,
এই সাবাস, দারুণ দারুণ তো সরপুঁটি।
কত বড় সাইজের সরপুঁটি দেখেছো?
ওয়াও, একদম পরিষ্কার করে কেটে নিয়ে এসছো।
এত বড় বড় সরপুঁটি দেখেছো? এই তিনটে সরপুঁটি কত গ্রাম ওজন হতে পারে বলো?
বাহ, দাঁড়াও, এক একটা সরপুঁটির ওজন না হলেও 450-500 গ্রাম করে হবে, 3টে 1.5 কিলো।
বলো। তিনটে 1 কেজি 700, মানে 500 গ্রামের ওপরে সরপুঁটি দেখেছো?
এ সাবাস। আর এই মাছটা খেতে খুব স্বাদ জানো তো, আর টাটকা মাছ, একদম পুরো টাটকা মাছটা খুব সুন্দর।
হ্যাঁ, খুব টেস্ট হবে। তাহলে কত সুন্দর মাছটা দেখেছো?
পিসটা করনি ভালো করেছো, পিসটা করনি ভালো করেছো, আমরা পিস করে নেব।
সরপুঁটি বড় মাছ ভালো লাগে খুব খেতে। না পিস বড় মাছ তো তোমরা তোমাদের মতো করে পিস করে নিও, সেটাই ভালো হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পিস করে নেব, হ্যাঁ ওটাই ভালো, হ্যাঁ হ্যাঁ ওটাই ভালো। চলো বন্ধুরা, তোমাদেরকে মাছ বাজারটা দেখিয়ে দিই কি কি মাছ নিয়ে এসেছি আজকে। আমিও গেছিলাম তোমাদের দাদার সাথে বাজারে। এই দেখো, এটা হচ্ছে পাকাল মাছ বা বান মাছ, অনেকে বান মাছ বলে এটাকে, জানো তো।
পাকাল মাছ না?
আজকে সব ভ্যারাইটিস মাছ নিয়ে এসেছি, যেই মাছগুলো আমরা খুব একটা কিনি না।
আচ্ছা,
এই দেখো, এটা হচ্ছে কাজলি মাছ।
বাহ, কাজল মাছ।
এগুলো না সব বাংলাদেশের মাছ, তাই না? এটা কাজলি মাছ, মাছগুলো না একদম টাটকা।
হ্যাঁ
এই কাজলি মাছটা 500 টাকা কিলো নিয়েছে, আর এই পাকাল মাছটা 800 টাকা কিলো নিয়েছে।
দেখো একদম দারুণ। আহ,
আর এই কদিন ধরে দেখছি তোমাদের দাদা কেচকি মাছ, কেচকি মাছ না, সরি সরি, কাচকি মাছ, কাচকি মাছের সামনে দিয়ে নড়তে চায় না।
কাচকি মাছ, কাচকি মাছটাও খুব ভালো মাছ।
এই যে কাচকি মাছ নিয়ে এসেছি, মাছগুলো খুব ভালো আজকে, জানো তো, সবকটা মাছ দারুণ মাছ আজকে।
দাঁড়াও, এই যে কাচকি, এইটা খুব টাটকা।
কি সুন্দর মাছ বলো, কাচকি। এটা
এই তিনটে মাছ একটাই লোকের থেকে নিয়ে এসেছি, খুব টাটকা মাছগুলো।
এটা হচ্ছে কাজলি, কাচকি, এটা কি বলে?
আচ্ছা, এইবারে কোনটা? ওটা হচ্ছে ইয়ে পাকাল মাছ।
পাকাল মাছ।
আচ্ছা, একটা মাছের তেল নিয়ে এসেছি, দেখো পুরো কাতলা মাছের তেল, একদম টাটকা বাছা মাছ, বাছা মাছ। এটাও বাংলাদেশের মাছ। দেখো মাছটা কি লেভেলের টাটকা। মানে যেই দাদার থেকে আমরা মাছ নিয়ে আসলাম না, সেই দাদা খুব ফ্রেশ টাটকা মাছ বিক্রি করে। আর আমরা যেহেতু সব সময় কিনি, ওই দাদা আমাদেরকে খুব ইয়ে করে, ভালো মাছ দেয়, ঠকায় না।
আবার মাছ, বাবারে বাবা, কত মাছ কিনেছি আজকে দেখো।
এটা কি কত মাছ! ওরে বাবা, এটা তো আমার প্রচন্ড প্রিয় মাছ।
হ্যাঁ দেখো, গুলে মাছ, কুচে মাছ, গুলে মাছ।
দেখো এটা হচ্ছে গুলে মাছ। কিন্তু একটা ভুল করেছি, এই মাছ, হ্যাঁ হ্যাঁ কুচে মাছ আমরা খাই না, ছি, এটা পাকাল মাছ।
এটা কি কুচে মাছ? তাহলে এটা কি মাছ? ও সরি সরি, পাকাল মাছ।
ইস, আমরা কুচে মাছ কোনোদিনও খাই না, ও সাপের মতন দেখতে, কুচে মাছ আমরা খাই না।
এত মাছ চিনি না।
এই যে এটা পাকাল মাছ। আজকে সব ভ্যারাইটিস মাছ নিয়ে এসেছি, তোমাদেরকে তো বললামই। আর এখানে জায়গা হবে না, না দাঁড়াও।
প্লাস্টিক আর শেষ হচ্ছে না। ও নিচে এই ব্যাগের উপরে ঢালে দাও।
ও, এটাও আমার একটা ফেভারিট মাছ। বলো কি? শঙ্কর মাছ,
বাবা, বাজারে গেলে অ্যাকচুয়াল তোমাকে নিয়ে মাথা খারাপ হয়ে যায়। এত মাছ কিনেছে বন্ধুরা, 1 2 3 4 5 6।
শঙ্কর মাছ ভুলেই গেছি। দেখো এটা শঙ্কর মাছ। দাঁড়াও আরো আছে, পিকচার তো আমি বাকি হে। আচ্ছা, এটা ব্যাগের উপরেই ঢাললাম। এটা হচ্ছে ভেটকি মাছের কাঁটা, দেখো কি টাটকা। আজকে সব থেকে বড় কথা হচ্ছে আজকে প্রত্যেকটা মাছ ফ্রেশ, প্রত্যেকটা মাছ ভেটকি মাছের কাঁটা।
আবার ভেটকি মাছের কাঁটা দেখেছো? আবার ভেটকি মাছের কাঁটাও এনেছে, চিন্তা করতে পারো?
আর এইটা হচ্ছে, এটা বের করলাম না, এটা হচ্ছে গাংমোরলা মাছ, মা আনতে বলেছিল।
আবার গাংমোরালা মাছ বাজারে আর কেউ ছিল না।
এই দেখো কি ভালো, আরো আছে দু রকম।
বাপরে বাপ, মাথা খারাপ। আমাকে রেখে রেখে চলে যাচ্ছে বাজারে। আমি গেছিলাম, আমাকে রেখে রেখে বাজারে চলে যাচ্ছে, এইসব করেছে দেখেছো?
এই হচ্ছে আমার মাছ বাজার আজকে। আজকে রবিবার, সুমিদের বাড়ি খেলতে যাইনি। প্রত্যেক রোববার আমরা বেরিয়ে যাই, থাকি না, তো আমাদের সেইভাবে বাজার করা হয় না। তোমাদের দাদা সোমবার দিন বা মঙ্গলবার দিন বাজারে গিয়ে যা নিজের পছন্দ মতন মাছ আনে সেটাই আমার সারা সপ্তাহ ভরা খেতে হয়।
তারপরে এত মাছ,
কিন্তু এই দিনকে আমি আজকের দিন আমি সব আমার পছন্দের মাছ নিয়ে এসেছি, সব আমার পছন্দের মাছ, পুরো মাছের বাজার আমার বাড়িতে দেখো।
কত মাছ দেখো, দেখো বন্ধুরা, কত মাছ, কত মাছ, বাপরে বাপ।
ঠিক আছে, চলো বন্ধুরা, তাহলে এই মাছ একদিন একদিন করে রান্না করবো। এই সব মাছ তো আর একদিনে খাবো না, অল্প অল্প করে রান্না করবো, ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দেবো। তো চলো আজকের মতন টাটা।